প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ইতিহাসের এক চিরস্মরণীয় ঘটনা। এটি হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা বিনতে ওহাবের বিয়ের কাহিনী। এই কাহিনী শুধু একটি বিবাহের গল্প নয়, বরং এটি সমগ্র মানবজাতির ভাগ্যের সাথে জড়িত এক অনন্য অধ্যায়। কারণ এই পবিত্র বিবাহের মাধ্যমেই পৃথিবীতে আগমন ঘটেছিল সর্বশেষ নবীর, যিনি আল্লাহর রাসূল হিসেবে বিশ্ব মানবতার জন্য রহমত হয়ে এসেছিলেন। মক্কার কুরাইশ গোত্র ছিল সেই সময়কার সবচেয়ে সম্মানিত গোত্র। এই কুরাইশ গোত্রের মধ্যেই ছিলেন আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন মক্কার প্রধান এবং অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। আব্দুল মুত্তালিবের ছেলে ছিলেন আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন যুবক, সুদর্শন, সাহসী, সৎ এবং চরিত্রবান। তাকে দেখে মক্কার নারীরা মুগ্ধ হতেন। তিনি যেমন সৌন্দর্যে অনন্য ছিলেন, তেমনি সততা ও ভদ্রতায় সকলের শ্রদ্ধার পাত্র ছিলেন। অন্যদিকে বনি জুহরা গোত্রে জন্ম নিয়েছিলেন আমিনা বিনতে ওহাব। তার পিতা ছিলেন ওহাব ইবনে আবদে মানাফ। তিনি ছিলেন গোত্রের নেতা এবং সমাজে সম্মানিত ব্যক্তি। আমিনা ছিলেন জ্ঞানী, বুদ্ধিমতী, ধার্মিক ও অত্যন্ত মর্যাদাশালী নারী। মক্কার নারীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে সম্ভ্রান্তদের একজন। কথিত আছে, তার সৌন্দর্য ও চরিত্র দেখে সবাই মুগ্ধ হতো। আব্দুল মুত্তালিব যখন দেখলেন তার ছেলে আবদুল্লাহ বিবাহের উপযুক্ত বয়সে পৌঁছেছেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন তার জন্য একজন যোগ্য সঙ্গিনী খুঁজবেন। তিনি জানতেন আবদুল্লাহর জন্য এমন স্ত্রী প্রয়োজন যিনি বংশ মর্যাদা, চরিত্র এবং ধর্মীয় দিক থেকে মানানসই হবেন। তখন তার দৃষ্টি গেল বনি জুহরার প্রধান ওহাব ইবনে আবদে মানাফের কন্যা আমিনার দিকে। আমিনা ছিলেন মক্কার নারীদের মধ্যে শ্রেষ্ঠ। বংশ, সৌন্দর্য, জ্ঞান ও চরিত্র সব দিক থেকেই তিনি ছিলেন অনন্যা। আব্দুল মুত্তালিব তখন তার ছেলে আবদুল্লাহকে নিয়ে গেলেন ওহাবের কাছে। তিনি প্রস্তাব দিলেন তার ছেলে আবদুল্লাহর জন্য আমিনাকে বিয়ে করার। ওহাব প্রস্তাব শুনে খুশি হলেন, কারণ আবদুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের ছেলে, আর আব্দুল মুত্তালিব ছিলেন কুরাইশদের নেতা। তিনি ছিলেন কাবা শরীফের সেবক এবং মক্কার মানুষের কাছে অত্যন্ত সম্মানিত। ওহাব ভেবে দেখলেন তার কন্যার জন্য এর চেয়ে উত্তম প্রস্তাব আর হতে পারে না। তিনি সম্মতি দিলেন। এরপর নির্ধারিত হল বিবাহের তারিখ। মক্কা শহরে আনন্দের আবহ সৃষ্টি হল। কুরাইশের মানুষদের কাছে এটি ছিল এক আনন্দঘন ঘটনা, কারণ দুটি সম্মানিত পরিবার পরস্পরের সাথে আত্মীয়তায় আবদ্ধ হতে চলেছে।
বিয়ের দিন ঘনিয়ে এলো। আবদুল্লাহকে সাজানো হল নববরের সাজে। তিনি সাদা পোশাক পরলেন, মাথায় পাগড়ি দিলেন আর চারপাশে সবাই তাকে দেখতে ভিড় করল। তার চেহারায় ছিল এক অনন্য আলো। মক্কার নারীরা তাকে দেখে অবাক হতো এবং অনেকে গোপনে কামনা করত যদি তিনি তাদের স্বামী হতেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় তিনি নির্ধারিত ছিলেন আমিনার জন্য। অন্যদিকে আমিনা নববধূর সাজে সেজে উঠলেন। তিনি ছিলেন পর্দানিশীলা নারী। তাকে দেখতে অনেক নারী তার ঘরে জড়ো হল। তার সৌন্দর্য, লজ্জাশীলতা ও গাম্ভীর্য চারপাশকে আলোকিত করে তুলেছিল। বিয়ের সময় উপস্থিত ছিলেন মক্কার বড় বড় বংশের নেতারা। আনুষ্ঠানিকভাবে নিকাহ সম্পন্ন হল, মোহর ধার্য করা হল। ওহাব নিজ হাতে কন্যাকে তুলে দিলেন আবদুল্লাহর হাতে। এভাবেই এই পবিত্র বিবাহ সম্পন্ন হল। এটি শুধু একটি বিবাহ ছিল না, বরং এটি ছিল মানবজাতির ভাগ্যের একটি মোড় ঘোরানো মুহূর্ত। কারণ এই বিবাহের মাধ্যমেই জন্ম নিতে যাচ্ছিলেন সেই মহান ব্যক্তিত্ব, যিনি শেষ নবী হবেন এবং যিনি পুরো দুনিয়ার জন্য রহমত হয়ে আসবেন। ইতিহাসে উল্লেখ আছে, আবদুল্লাহ এবং আমিনা একে অপরকে অত্যন্ত ভালোবাসতেন। তাদের বিবাহিত জীবন ছিল শান্তি ও ভালোবাসায় পূর্ণ। কিন্তু আল্লাহর ইচ্ছায় কিছুদিন পর আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে যাত্রা করলেন। বাণিজ্য শেষ করে ফেরার পথে অসুস্থ হয়ে তিনি ইয়াসরিব শহরে থেমে গেলেন। সেখানেই তিনি ইন্তেকাল করলেন। সেই সময় আমিনা গর্ভবতী ছিলেন। তিনি অত্যন্ত কষ্ট পেলেন স্বামীর মৃত্যুতে, কিন্তু তার গর্ভে লুকিয়েছিল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব। কিছুদিন পর জন্ম নিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্মের মাধ্যমে পূর্ণ হল সেই মহান পরিকল্পনা যা আল্লাহ পূর্বেই ঠিক করে রেখেছিলেন। মহানবীর আগমনে দুনিয়ার অন্ধকার কেটে গেল, মানবজাতি পেল সত্য ও ন্যায়ের আলো। তিনি নিয়ে এলেন তাওহিদের দাওয়াত। অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোকিত হল তার দয়া, তার শিক্ষা, তার আদর্শে। আর এই সব কিছুর সূচনা হয়েছিল মা আমিনা ও আবদুল্লাহর সেই পবিত্র বিবাহের মাধ্যমে। প্রিয় দর্শক, ইতিহাসের এই ঘটনা আমাদের শিক্ষা দেয় আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে। আমরা হয়তো বুঝতে পারি না কেন কিছু ঘটনা ঘটে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই ঘটনার পেছনে লুকিয়ে থাকে মহান উদ্দেশ্য। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নবীর সুন্নাহ মেনে চলার তৌফিক দেন এবং তার আলোকে আমাদের জীবন পরিচালিত করতে সাহায্য করেন। আমিন।